Kon Gopone Mon Bheseche ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কিঞ্জলকে, জীবন্ত কিঞ্জলকে নিয়ে আদালতে হাজির হলো অনিকেত। আদালতে এই সময়ে জীবন্ত কিঞ্জলকে দেখে চমকে ওঠে তিশা ও অরুণাভ। অবাক হয়ে যায় বাড়ির সবাই। বিচারক মহোদয় বলেন, আপনি কি কিঞ্জল মল্লিক? কিঞ্জল বলেন, জি ধর্মাবতার, আমি কিঞ্জল মল্লিক। আসলে আমাকে কিন্তু শ্যামলী নয়, আমাকে প্ল্যান করে অরুণাভ ও তার স্ত্রী কাম বেঙ্গল ক্যাটারারের ম্যানেজার তিশা। শ্যামলী আমাকে বাঁচাতে আর অরুণাভ ও তিশার কুকর্মের তথ্য প্রমাণ দিতেই আমার রুমে এসেছিল। দাদা বিষয়টি বুঝতে পারায় আমি আর ফোন রিসিভ করিনি। কিঞ্জলের কথা শুনে অরুণাভ ও তিশার উকিল বলেন, কিঞ্জল মল্লিক বেঁচে আছে, এটা খুব খুশির খবর, কিন্তু তিনি যে সব নাটকের কথা বলছেন সেটা নেহাত আদালতের সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। এবার কিন্তু অনিকেত নিজেই বলে, এতক্ষণ পর্যন্ত শ্যামলীর মতো সরল সোজা মেয়েকে যে অনাচার করেছিলেন সেটা কি নাটক ছিল না? নিশ্চয়ই সেটা আরো বড় নাটক। আর সেই নাটকের নাট্যকার আমারই পিসতুতো দাদা অরুণাভ ও তার স্ত্রী তিশা। আমি তাদের শাস্তি চাই। তাহলে কি এবার শ্যামলীকে ছেড়ে দিয়ে অরুণাভ ও তিশাকে আটকের নির্দেশ দিবে আদালত? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।